আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبد الله ورسوله. عما بعد فإن خير الحديث كتاب الله وأحسن الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر. ليلة القدر خير من ألف شهر. تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر. سلام هي حتى مطلع الفجر.
যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন বয়। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন বয়। ছলনার হাত ছানি যত আসুক, ছলনার হাত ছানি যত আসুক, পেছনে ফিরেও তাকাই না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। দিন কায়েমের পথে যারা অবিচল, তারা হলো আল্লাহর প্রিয়জন। বাতিলের কাছে তারা হার মানে না, সংগ্রাম করে যায় অবিরল। হেরার আলোতে যার হৃদয় রঙিন, হাতে আল কোরআনের দীপ্ত সঙ্গীন। হেরার আলোতে যার হৃদয় রঙিন, হাতে আল কোরআনের দীপ্ত সঙ্গীন। সত্যের পথে যারা নিবেদিত প্রাণ, সত্যের পথে যারা নিবেদিত প্রাণ, মৃত্যুকে কভু ভয় পায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। প্রশংসা আল্লাহর জন্যে, যে আল্লাহ তাআলা আজকে আমাদেরকে 27-এর রজনীতে জাগার মতো তৌফিক দান করলেন, সে আল্লাহ তাআলার শুকরিয়া জ্ঞাপন করি, বলি আলহামদুলিল্লাহ।
অনেকে হয়তো ঘুমিয়ে আছে, পরিপূর্ণ এবাদতে কাটাতে না পারলেও অনেকে আংশিক কিছু এবাদত হলেও যারা ঘুমিয়ে থাকতো তাদের চাইতে হলেও কিছু সময় আল্লাহর জন্যে যে আমরা ব্যয় করতে পারছি, কিছু সময় হলেও আমরা দিতে পারছি, কিছু সংখ্যক এবাদত হলেও আমরা করতে পারছি, সে আল্লাহ তাআলার আবারও শুকরিয়া জ্ঞাপন করি, বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমরা সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী ভাইরা, আজকে অনেকে একটি উদ্দেশ্য নিয়ে এখানে সমবেত হয়েছেন, যে উদ্দেশ্যের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন তার ফজিলত। সেই ফজিলতকে পাওয়ার আশায়, সেই ফজিলতপূর্ণ বিষয়কে জেনে পাওয়ার আশায় অনেকে রাত্রিগুলো জাগরণ করে থাকেন, কিছু ইবাদত বান্দেগি করে থাকেন, সালাত আদায়, তারপরে কোরআন তেলাওয়াত ইত্যাদি জিকির আজকারে সময়গুলোকে ব্যয় করে থাকেন। উদ্দেশ্য একটাই, তা হচ্ছে লাইলাতুল কদরকে পাওয়া। লাইলাতুল কদর কোন রাত্রি এ বিষয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দিষ্ট কোনো রাতকে কেন্দ্র করে জানিয়ে দেন নাই। যদিও অনেকে অন্যান্য রাতের চাইতে আমরা 27-এর রাতকে গুরুত্ব দিই, তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু ইঙ্গিত দিয়েছেন যে 27-এর রাত হতে পারে, কিন্তু তার স্পষ্ট বাণী হচ্ছে 21, 23, 25, 27, 29 এই বেজোড় রাত্রিগুলোতে যাপন করা, ইবাদতে কাটানো। তন্মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই 27-এর রাতের দিকে একটু হলেও ইঙ্গিত করেছেন, যার কারণে অন্যান্য রাত্রিগুলোতে অনেকে যাপন করতে না পারলেও অন্তত এই রাতকে প্রাধান্য দিয়ে থাকি। যাই হোক, আমরা তো সুযোগ যেমনই হোক কাজে লাগানোর চেষ্টা করছি, এটাই তো শুকরিয়া আল্লাহর জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে প্রায় 104খানা 114টি সূরা নাজিল করেছেন। সে 114টি সূরার মধ্যে 30তম পারায় ছোট্ট একটি সূরা নাজিল করে আল্লাহ পাক রব্বুল আলামিন এই রাতের ফজিলত বর্ণনা করেছেন। ইতিপূর্বেও যদিও বিষয়গুলো একটু হলেও আলোচনা করা হয়েছে, রাতের সাথে সম্পৃক্ততা রেখেই আলোচনা আপনাদের সম্মুখে কোরআন ও হাদিস থেকে কিছু আলোচনা করার আপ্রাণ চেষ্টা চালাবো। আমার তৌফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। ইন্না আনজালনাহু, সেটাকে আমি নাজিল করেছি, তা আমি নাজিল করেছি, ফি লাইলাতিল কদর, কদরের রাত্রে, কদরের রজনীতে। কোনটাকে? এখানে হুয়ের মারজা হচ্ছে কোরআন। অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনকে নাজিল করেছেন কদরের রাত্রি। তো কদরের রাত্রিতে আল্লাহ কোরআন নাজিল করেছেন। কোরআনের যে মুআজিজা, কোরআনের যে ফজিলত, কোরআনের যে সম্মান, আল্লাহ তাআলা রাতের কারণে কোরআনের সম্মান মর্যাদা বাড়েনি, বরং এই কোরআন যে নাজিল করা হয়েছে, কোরআন নাজিলের সূচনা হয়েছে, যার কারণে এই রাতের এত মর্যাদা। এ রমাদান মাসের মর্যাদা কেন? এ রমাদান মাসে কোরআন নাজিল হয়েছে, এই জন্য কিন্তু আরো রমাদান মাসের মর্যাদা বেশি। শুধু সিয়ামের কারণেই কিন্তু এত মর্যাদাপূর্ণ হয়নি, এ রমাদান মাসের মর্যাদা বেশি হয়েছে এই কোরআনের কারণে। পৃথিবীতে আল্লাহ পাক রব্বুল আলামিন যত নবী এবং রাসূল প্রেরণ করেছিলেন, প্রত্যেকটা মানে আসমানি কিতাব যে 104খানা যেগুলো পাওয়া যায় আর কি, বিষয়গুলো সবচাইতে যেগুলো প্রসিদ্ধ কিতাব তার মধ্যে আছে তাওরাত, ইনজিল, জবুর, আর একটা হচ্ছে কোরআন। এই চারটি কিতাব প্রসিদ্ধ কিতাব, যেগুলোর নাম আমরা অনেকেই জানি। তো এই কিতাবগুলো আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত। প্রত্যেকটা কিতাবের মধ্যে কোনো না কোনো বিকৃতি ঘটেছে, কিন্তু কোরআনুল কারীমের মধ্যে বিকৃতি ঘটার কোনো সম্ভাবনা নাই। কারণ অন্যান্য কিতাবগুলো নাজিল করে আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো কিতাবের শুরুতে বলে নাই যে এটা এমন একটা কিতাব যে কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। কিন্তু আল্লাহ কোরআনুল কারীমের শুরুতেই চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন যে যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, এটা এমন একটি কিতাব, যালিকা মানে কিন্তু উহা বোঝায়, কিন্তু গুরুত্ব বোঝাতে গিয়ে যালিকা, যালিকাল কিতাব মানে এটি এমন একটা কিতাব লা রাইবা ফীহ, যার মধ্যে কোনো সন্দেহের অবকাশ নেই। একটা অক্ষরের কোনো সন্দেহ আমরা পোষণ করতে পারি না, একটা শব্দের, একটা বাক্যের, জুমলার কোনো কিছুর মধ্যে সন্দেহের কোনো অবকাশ নাই যে আল্লাহ এখানে এইটা দিল কেন, এটা পরিবর্তন ভালো মন্দ ইত্যাদি করলে ভালো হতো, এই জায়গাতে এটা মানায়নি, এরকম কিন্তু বিষয় আমরা কখনোই ভাবতে পারি না, বলতে পারি না। যদিও বর্তমান সময়ে বেশ কয়েক বছর আগে ডক্টর উইলিয়াম ক্যাম্পবেল নামে একজন ব্যক্তি কোরআনুল কারিমের বেশ কিছু ভুল ধরেছিল, আর সেই ভুল বাংলাদেশের মধ্যে মানে পুরো পৃথিবীর মধ্যে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিল যে এই ভুল সংশোধনের জন্যে কোন আলেম আছে, কোন হাফেজ আলেম, কোন ডক্টরেট পাস ইত্যাদি আছে যারা এটার উত্তরটা দিবে আমাকে। সেই সময় কিন্তু আলেম সমাজেরা কেউ সাহস পায় নাই, আর সেই সময় সাহস পেয়েছিলেন ডক্টর উইলিয়াম ক্যাম্পবেলের সেই উত্তরের, সেই ভুল যে ধরেছে তার উত্তর দেওয়ার জন্যে মুসলিম উম্মাহের, বর্তমান মুসলিম উম্মাহের একজন গর্বিত সন্তান, তা হচ্ছে ডক্টর জাকির নায়েক। এই ডক্টর জাকির নায়েক, তার সাথে প্রায় 4 ঘন্টার একটা ডিবেট হয়েছিল, ইউটিউবে আপনারা দেখলেই পাবেন, প্রায় 4 ঘন্টা ধরে একটা ডিবেট হয়েছিল। সেই ডিবেটে ডক্টর জাকির নায়েক তার ভুলের সংশোধন, সেই যে ভুলগুলো ধরেছিল গ্রামাটিক্যাল বিষয়ে ইত্যাদি বিষয়ে ভুলগুলো ধরেছিল, প্রত্যেকটা বিষয়ে সমাধান দিয়ে দিয়েছেন। সমাধান তো দিয়েছেন দিয়েছেন, তার যে ভুলগুলো ধরাই ভুল, এটা তিনি স্পষ্ট করে দিয়েছেন। এগুলো হচ্ছে ভুলগুলো ধরাই ভুল। উত্তরগুলো সুন্দরভাবে দিয়েছেন। উল্টে তিনি তো খ্রিস্টান, বাইবেল অনুসারী ছিলেন, সেই বাইবেলের আরও অনেকগুলো ভুল ধরেছেন যেগুলোর উত্তর তিনি দিতে পারেন নাই। সেখানে ইসলাম যে একটা প্রকৃত ধর্ম, ইসলাম যে সত্য ধর্ম, পৃথিবীর বুকে সর্বোৎকৃষ্ট ধর্ম হচ্ছে ইসলাম, এবং আল্লাহ তাআলার কাছে মনোনীত মনোপত দিন হচ্ছে দ্বীনুল ইসলাম, এটা সেখানে স্পষ্ট হয়ে গেছে, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন তা স্পষ্ট করে দিয়েছেন। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর নিকটে মনোনীত মনোপত ধর্ম হচ্ছে দ্বীনুল ইসলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ফামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, এই দিন ব্যতীত, ইসলাম ধর্ম ব্যতীত, ফামাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান, অন্য কোন ধর্মকে, ধর্মের মধ্যে ধর্মকে অনুসন্ধান করবে, ধর্মের মধ্যে থেকে আমল করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ফালাই ইউকবালা মিন, সেই ধর্মের মধ্যে থেকে সে যতই ভালো আমল করুক না কেন, যাই করুক না কেন, সেটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে গৃহীত হবে না। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, বরং সে আখিরাতে ক্ষতিগ্রস্তদের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাবে। সেই ধর্মের মধ্যে থেকে সে যে আমলই করুক না কেন, সে আমল গৃহীত আল্লাহর কাছে হবে না, বরং সে একজন ক্ষতিগ্রস্তদের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাবে। এই জন্য আল্লাহর কাছে শুকরিয়া যে আমরা আমাদের জন্মসূত্রে আমরা ইসলাম পেয়েছি, মুসলিম পিতামাতা পেয়েছি। বলি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলি। যারা হিন্দু পরিবারে জন্মগ্রহণ করেছেন, খ্রিস্টান পরিবারে জন্মগ্রহণ করেছেন, অন্যান্য যত ধর্ম আছে সেই ধর্মের পরিবারে জন্মগ্রহণ করেছেন, করে সেই অনুযায়ী তাদের পিতামাতার অনুযায়ী তারা বড় হয়েছেন। যদিও তাদের কাছে ইসলামের এখন বর্তমান এমন একটি সময়, ইসলামের বাণী তাদের কাছে অবশ্যই পৌঁছাবে। মোবাইল খুললেই অনেক হিন্দুরাও বলে যে ডক্টর মিজানুর রহমান আজহারি ওয়াজ শুনি, খ্রিস্টান ছেলেপেলেরাও বলে, তো তাদের ডক্টর জাকির নায়েককে অনেকে চেনে। তো ইসলামের বাণী প্রত্যেকের কাছে পৌঁছলেও আমরা মুসলিম পরিবারে জন্ম হওয়ার সূত্রে আমাদের ইসলামকে জানাটা সবচাইতে বেশি সহজ হয়েছে তাদের চাইতে। তারা কখনো মসজিদে আসতে পারে না, কিন্তু আমরা মসজিদে আসি, প্রত্যেকটা সময় জুমার খুতবা শুনি। কোন একটা বিষয়ে আমল আমরা না করতে পারলেও আস্তে আস্তে সে আমলের দিকে আমরা ওয়াজ শুনে শুনে একটু ধাবিত হতে পারি, কিন্তু তারা এই সুযোগটা পায় না। কিন্তু তাদের কাছে হেদায়েতের বাণী, কোরআন ও হাদিসের একটু হলেও বাণী তাদেরকে পৌঁছাবে, পৌঁছে গেছে। কিন্তু তারা তো মনে করেন যে অত সহজে আসতে পারবে না, আমাদের মতো সহজ পদ্ধতি তাদের হচ্ছে না। এজন্যে যদিও আমরা এখন কিছুটা আমলে ঘাটতি থাকতে পারে, কিন্তু আমরা সেটা আস্তে আস্তে ইমামদের কথায়, বক্তাদের কথায়, বিভিন্ন ওয়াজ মাহফিলে যেভাবে আমরা যাওয়া আসা করি, প্রত্যেক সপ্তাহে আলোচনা শোনার মতো সুযোগ পাই, এই সুযোগে আমরা একসময় আমলে আগ্রহী হওয়ার একটা প্রয়াস পাই। তারা কিন্তু এতটা সুযোগ পায় না।
এজন্যে যেটা বলা হয়েছে যে কিয়ামতের ময়দানে তাদের কোনো হিসাব হবে না, হিসাব হবে মুসলমানদের, যারা ইমানদার দাবি করত, যাদের মধ্যে এক জাররা পরিমাণ ইমান আছে, মূলত কিয়ামতের ময়দানে তাদেরই হিসাব হবে। যারা ইমানদার দাবি করে না, মুসলিম নয়, তাদের হিসাব হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের হিসাবকে সহজ করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। এই দোয়াটি আমরা মাঝে মাঝে পড়বো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, এই কোরআনকে আমি লাইলাতুল কদরে নাজিল করেছি। আল্লাহর নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওমা আনজাল ওমা আদরাকা মা লাইলাতুল কদর, হে নবী আপনি বলুন লাইলাতুল কদর কি, আপনি কি জানেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, এই লাইলাতুল কদর হচ্ছে 1000 মাস ইবাদত করার চাইতে আল্লাহর কাছে উৎকৃষ্ট মাস। এই লাইলাতুল কদরের রাত হচ্ছে, কদরের রাত হচ্ছে 1000 মাস। 1000 মাস ইবাদত করে যে ব্যক্তি যত আমল অর্জন করতে পারে লাইলাতুল কদরে, আল্লাহ পাক রব্বুল আলামিন একটা রাত যদি লাইলাতুল কদর সে পেয়ে যায়, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন 83 বছর ইবাদত করার সমপরিমাণ সওয়াব তার আমলনামায় আল্লাহ দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। হিসাব করেছেন 1000 মাস মানে প্রায় 83 বছর, মানে একটা মানুষের জিন্দেগিতে যা আমল করবে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আল্লাহর কাছে কবুল হয়ে যায় রাতটি, এই ইবাদত মগ্ন থাকা অবস্থায় সেই সময় সেই একটা মহত্ব চলে আসে, তো আল্লাহর কাছে এই মহত্বটা এতটাই গুরুত্ব, এতটাই ফজিলতপূর্ণ, এতটাই প্রিয় যে আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামে এরকম সওয়াব দিয়ে দিবেন। আল্লাহ আপনি আমাদের প্রিয় বান্দা হওয়ার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে আপনি কবুল ও মঞ্জুর করে নেন, আল্লাহুম্মা আমিন। আলোচনা লম্বা করব না, এই ছেলেপেলেগুলার আগ্রহে আরো আলোচনা শুরু করেছিলাম। যাই হোক, যতক্ষণ ধরে আলোচনা করা হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন আলোচনা অনুযায়ী আমল করার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। একজন প্রকৃত মুসলিম হিসাবে যেন আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন, আল্লাহুম্মা আমিন। একজন প্রকৃত ইসলাম প্রেমী হিসেবে যেন আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন, আল্লাহুম্মা আমিন। এবং রাতের যে একটা ফজিলত আল্লাহ যেন আমাদেরকে দেন, এটাই আল্লাহর কাছে কাম্য। আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে, আমাদের অনেকের আত্মীয় স্বজন, বাবা মা, দাদা দাদি, ভাই বোন অনেকে কবরে শায়িত আছে, জানি না তাদের কবর অবস্থা কীরকম হয়ে আছে। আল্লাহুম্মা গফির লাহুম ওয়া সাব্বিতহুম, আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা গফির লাহুম ওয়া সাব্বিতহুম, আল্লাহুম্মা আমিন। আমি আলোচনা আর লম্বা করব না, এ পর্যন্তই আলোচনা রেখে আজকে আমার আলোচনা ইতি করছি। এবং বেশি বেশি জিকির আজকার, কোরআন তেলাওয়াত, সালাতে আমরা সময়গুলোকে অতিবাহিত করার চেষ্টা করি। আল্লাহ তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু।